ট্রফি নিয়ে ফটো সেশনে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এইডেন মাকরাম ও ভারতের রোহিত শর্মা বিশ্বকাপ ক্রিকেটের মেগা টুর্নামেন্টে এর শুরু আর শেষটা হয় ঢাক ঢোল পিটিয়ে, অথচ এবার আসর শুরুর আগে ক্যাপ্টেন্স মিটের মতো চিরাচরিত আয়োজন ছিল না। ফাইনালের আগে দুই দলের অধিনায়ক ট্রফি নিয়ে ফটো সেশন করবেন কিনা বা করলেও কোথায় করবেন তা নিয়েও টু শব্দ করেনি আইসিসি। ১ জুন শুরু হওয়া এবারের টি-20 বিশ্বকাপের পর্দা নামছে আজ। অনেকটা নীরবে এসে নীরবে চলে যাওয়ার মতো। টি-20 মানে চাকচিক্য, ফ্ল্যাট লাইটের আলোর নিচে দুই দলের দ্বৈরথ আর রাতের আকাশের আতশবাজির খেলা। অথচ ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার ফাইনাল ম্যাচটি হবে দিনের আলোয়, সেটাও বার্বাডোসের স্থানীয় সময় সকাল ১০টায়। যদিও সময় পার্থক্যের কারণে বাংলাদেশে তখন রাত ৮:৩০। ভারতীয় উপমহাদেশের টিভিতে প্রাইম টাইম ধারায় এই দূর ক্যারিবীয় দ্বীপে সকালে ফাইনাল আয়োজনের অন্যতম কারণ হয়ে থাকতে পারে। আয়োজন নিয়ে প্রশ্ন থাকলেও মাঠের লড়াইয়ে এর প্রভাব খুব বেশি পড়ার কথা নয়, দুই দল একই মঞ্চে লড়বে। ট্রফি উঁচিয়ে ধরবে কারা, ভারত নাকি দক্ষিণ আফ্রিকা? প্রশ্ন এখন সেটি। ২০০৭ সালে কুড়ি-বিশের প্রথম বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের সামনে যেখানে ট্রফি পুনরুদ্ধারের সুযোগ, সেখানে প্রোটিয়ারা সব সংস্করণ মিলিয়ে প্রথমবারের মতো কোনো বিশ্ব আসরের শিরোপার নাগাল পেতে চাইবে। এদিকে আটবারের চেষ্টায় ফাইনালে উঠে এখানেই থামতে চান না বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন প্রোটিয়ারা। দক্ষিণ আফ্রিকার মতো অপরাজিত থেকেই ফাইনালের মঞ্চে ভারত, লড়াইটা তাই শেয়ানে শেয়ানে হওয়ার কথা। টি-20 বিশ্বকাপের প্রথম আসরে চ্যাম্পিয়ন হওয়ার পর এই ট্রফি আরেকবার ছুঁয়ে দেখতে পারবে কি ভারত, নাকি ধারাবাহিক সাফল্য ধরে রেখে অধরা শিরোপা উঁচিয়ে ধরবে দক্ষিণ আফ্রিকা?